এই মন্দির স্থাপিত হয়েছিল আঠেরোশো একানব্বই সালে। আর এই মন্দিরে কিন্তু Manohar Dakat ডাকাতি করার আগেই কিন্তু পুজো করে, মায়ের পুজো করে তারপরেই কিন্তু ডাকাতি করতে যেত। তো এই মা এখানে কিন্তু খুবই জাগ্রত। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি Kolkata র জাগ্রত ডাকাত কালী বাড়ির মন্দিরের প্রাঙ্গণে। তো এখানে কিন্তু প্রচুর ভক্তরা এসেছে আজকে শনিবার পুজো দেওয়ার জন্য। আর এই মন্দির প্রাঙ্গণে কিন্তু প্রচুর গাছ আছে। আর এই মন্দিরের মাহাত্ম্য আমি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো। এই মন্দিরে কখন আসবে, কখন পুজো দেবে, আর কত বছরের পুরানো মন্দির, কোন ডাকাত এই মন্দিরে পুজো করতো, তো সবটাই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। আর মাকেও দর্শন করাবো, সবই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তো চলো, এখানে কিন্তু হাঁড়িকাঠ আছে, আগে বলি টলি হতো, পাঠা বলি হতো, সেটাও কিন্তু দেখাবো। এখন কিন্তু বলি বন্ধ হয়ে গিয়েছে, এখন চাল কুমড়ো শসা দিয়ে কিন্তু বলি হয়। চলো আমার সঙ্গে তোমরা ভিতরে আসো। আমি এই গেট দিয়ে ঢুকে এলাম। আর দেখো মন্দির প্রাঙ্গণের ভিতরে কিন্তু খুব সুন্দর ফুলের গাছ রয়েছে। এখন কিন্তু ফুলগুলো ফোটা ছিল, সকালে সব তুলে নেওয়া হয়েছে। তো গাছগুলো দেখো অনেক রকমের জবা ফুল গাছ রয়েছে। আর এখানে কিন্তু নারিকেল গাছ, কদম ফুলের গাছ, এখানে আম গাছ, ফুলের গাছ কিন্তু প্রচুর আছে। আর পরিবেশটা দেখো খুব সুন্দর, কত সুন্দর ফুল ফুটে আছে। দেখো ওদিকে টগর ফুল, জবা ফুল, লঙ্কা জবা, সব রকম কিন্তু ফুলের গাছ রয়েছে। মন্দিরে কিন্তু আহ এখন দর্শনার্থীরা রয়েছে, এখানে মায়ের দর্শন করছে। আর দেখো এখানে কিন্তু এত সুন্দর পরিবেশ, একটা ঠান্ডা পরিবেশ। দেখো এই চারিদিকটা খুব সুন্দর লাগছে, কত প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা মনসা গাছ রয়েছে। আর দেখো এই যে এই যে হাঁড়িকাঠ রয়েছে, এখানে আগে নরবলি হতো, এখন কিন্তু বলি বন্ধ হয়ে গিয়েছে। এখন শশা চাল কুমড়ো যারা মানসিক করে এখানে কিন্তু হয় পুজো। আর তোমরা পুজো দেওয়ার যা নিয়ম সেগুলো কিন্তু আমি সব একে একে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর দেখো কত দর্শনার্থী রয়েছে। আর মন্দিরটা তোমরা এখন ঘুরে দেখো, খুব সুন্দর মন্দির, একটা মন ভরে যাওয়ার মতো মন্দির কিন্তু খুব ভালো একদম। মা মা এখানের জাগ্রত মা কিন্তু খুব আমাদের কাছে খুব প্রসিদ্ধ মা। তো দেখছো, আর আর এই মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে। তো আজকে শনিবার, তো তার জন্য আজকের কিন্তু এক সাড়ে পাঁচটা থেকে দেড়টা পর্যন্ত খোলা থাকবে, প্রচুর ভিড় হয়। তো দেখছো এখনো কিন্তু মন্দিরে লোক প্রচুর রয়েছে।
আর এই ডাকাতকালী বাড়ি মায়ের মন্দির প্রাঙ্গণে আসতে হলে বালিগঞ্জ থেকে ট্যাঙ্গুলা পার্কে যে কোনো বাস ধরে তোমরা চলে আসতে পারো এই মায়ের মন্দির প্রাঙ্গণে। আর তোমরা যদি বাস থেকে নেমে না যদি খুঁজে পাও, তোমরা গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারো। আর এই জায়গাটার নাম Purna Das Road. আর এই ঠান্ডার মরশুমে কিন্তু হালকা হালকা ঠান্ডার মরশুমে তোমরা একদিনের জন্য মায়ের কাছে এসে পুজো দিতে পারো। মা কিন্তু খুবই জাগ্রত মা। আর এই Manohar Dakat কিন্তু মাকে পুজো দিয়ে তারপরে কিন্তু ডাকাতি করতে যেত। তো দুশো বছরের পুরানো, তোমরা বুঝতেই পারছো, খুবই জাগ্রত মা। এখনো কিন্তু মায়ের এখানে পুজো হচ্ছে। আর দেখছো প্রচুর ভিড় এখন মায়ের মন্দিরে, চারিদিকে প্রচুর ভিড়। আর এই যে মন্দির এখন খোলা থাকবে দেড়টা পর্যন্ত। তো দেখছো পুজো কিন্তু এখনো চলছে। আর হাঁড়িকাঠটা, হাঁড়িকাঠের বিবরণ আমি তোমাদের দিয়েছি। এখানে তোমরা যদি আহ পাঁঠা বলি কেউ পাঁঠা কেউ মানসিক করো, এখানে কিন্তু বলি দেওয়া হয় না। তোমরা পাঁঠা যদি মানসিক করো, এখানে মাকে পুজো দিয়ে তারপরে কিন্তু তোমরা পাঁঠাকে ছেড়ে দিতে হবে। আর যদি তোমরা চাল কুমড়ো বা শশা বলি দাও, তাহলে কিন্তু এখানে বলি এখানে গ্রহণ করা হয়। তো তোমরা দেখছো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। যখন এই ফুলগুলো ফুটবে আরো সুন্দর মনোরম পরিবেশ হয়ে উঠবে। তো খুব সকালে আসলে কিন্তু এই ফুলগুলো দেখা যাবে। আর দেখিয়ে নাও চারিদিকের পরিবেশটা তোমরা, খুবই সুন্দর। গাছগাছালি কিন্তু প্রচুর এখানে রয়েছে, খুবই সুন্দর। তো আর ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থাও রয়েছে। দেখো যারা ধূপ মোমবাতি দিতে চায় তারা কিন্তু ধূপ মোমবাতি দিতে পারো। আর সামনেই দেখো বজরংবলীর মন্দির, এখানে কিন্তু তোমরা হনুমান চালিসাও পাঠ করে নিতে পারো। এখানে কিন্তু হনু হনুমান চালিসাও লেখা রয়েছে দেখো। তো তোমরা চাইলে কিন্তু এখানে হনুমান চালিসাও বসে পাঠ করে নিতে পারো। সামনেই দেখো শিব ঠাকুরের মন্দির রয়েছে, মা কালী রয়েছে।
হ্যাঁ, ছাগল মানসিক করলে মায়ের কাছে ছেড়ে দিতে পারবে, বলি নেই।
আচ্ছা, বলি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
কেউ যদি ছাগল মানসিক করে মন্দিরে পুজো দেওয়ার পরে ছেড়ে দিতে পারে।
হ্যাঁ।
আর মা খুব জাগ্রত মা। চল এখানে
Manohar Dakat কালী, এটা আগে পাঁঠা বলি হতো, নরবলি হতো, এখন সব বলি বন্ধ করে দিয়ে শশা চাল কুমড়ো বলি হয়।
হুম হ্যাঁ,
তুমি অমাবস্যা আসবে, ভাল লাগবে।
অমাবস্যায় পুজো হয়।
হ্যাঁ, অমাবস্যা কালী পুজো হয়।
আর ওই মানে কালী পুজোর সময় খুব জাগ্রত মা না।
হ্যাঁ, ভোগ ভোগ টোগ দেয়।
হুম, এখানে আগে নরবলি হতো, এখন।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবচ্ছ অভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ জয়ন্তী মঙ্গলাকাল ভদ্রাকালী কপাল দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রদা নমস্তুতে। এষ সচন্দ ভক্তি পুষ্পাঞ্জলি নম শ্রীমা দক্ষিণা কালিকায় নম মহিষমুখী মহামায়া চামুন্ডি মুন্ডমালিনী আয়ু আরোগ্য দেহি দেবী কালিকায় কালী কালী মহাকালী কালী পাপনাশিনী কালী পুরুষোত্তম নারায়ণ নমস্তুতে।
ওই নম তস্মৈ ওই নম এ তস্মৈ সাক্ষাৎ সূর্যা ওই নম।
এষ সচন্দ ভক্তি পুষ্পাঞ্জলি নম শ্রীমা দক্ষিণা।
এতে গন্ধপুষ্পে এত উত্থান আঙ্গিরস দেবতায় নম। এতে গন্ধপুষ্পে দক্ষিণাত্মক কাঞ্চনমূলায় নম।
দাঁড়িয়ে
মন্দির কটা পর্যন্ত খোলা থাকে?
দাঁড়ান, ওখানে যেতে
আজকে শনিবার তো দেড়টা অবধি খোলা, বিকেলবেলা পাঁচটা থেকে আজকে শনিবার সাড়ে নটা অবধি খোলা।
হ্যাঁ, দেড়টা। বিকালে? আচ্ছা,
এমনি দিনে হচ্ছে সাড়ে বারোটা অবধি খোলা থাকে সকালবেলা,
ওখানে দাঁড়ান,
হ্যাঁ,
বিকেলবেলা পাঁচটা থেকে সাড়ে আটটা অবধি খোলা।
না ওনাকে বলেন, ওনাকে
আচ্ছা। আর পুজোর ব্যবস্থা এখানে যদি কেউ পুজো দিতে চায় তাহলে?
দাঁড়ান,
ওই মিষ্টি মালা আনবে,
না
আচ্ছা, এনে এখানে পুজো দেওয়া যাবে।
শাড়িও দিতে পারে।
আচ্ছা, সব সুবিধাই আছে এখানে। আর মন্দির প্রতিদিনই খোলা থাকে?
ফলাদি সন্ধ্যৌ সপদে দীক্ষিতানাং যে অনভি সংহিতে।
সবে মঙ্গলার্থ সপরিবারে
দেরি হবে না এখন আর?
হ্যাঁ, কেন হবে না?
মাইকটা দিয়ে না।
চরণ সম্মুখে নারায়ণ নমস্তুতে নম। সৃষ্টি স্থিতি বিনাশন শক্তি ভূতি।
এখানে একটা দেখো খুব সুন্দর একটা মনসা গাছ আছে, আর তার সঙ্গে লাগোয়া দেখো রয়েছে বট গাছ, আর তার সঙ্গে লম্বা হয়ে একটা সুপারি গাছ আর নোনা গাছ একসঙ্গে কিন্তু মিলিত হয়েছে। তো আর নিচে দেখো তুলসী গাছ, বেল গাছ সবই রয়েছে, অশ্বত্থ গাছ, খুব সুন্দর কিন্তু মন্দির প্রাঙ্গণ। তো এখন দেখো আমরা মাকে দর্শন করে আর মাকে এই দেখো দর্শন করে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি। তোমরা চাইলে কিন্তু একটা দিনের জন্য, হাফ বেলার জন্য কিন্তু মায়ের মন্দিরে আসতে পারো। আর বিকালে তোমরা কেউ সকালে আসতে না পারলেও কিন্তু তোমরা বিকালে আসতে পারো। বিকালেও কিন্তু সাড়ে পাঁচটা থেকে নটা নটা দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর সকালে আসতে চাইলে তোমরা পাঁচ সাড়ে পাঁচটা থেকে তোমরা সাড়ে বারোটা পর্যন্ত চলে মন্দির খোলা থাকে, তোমরা চলে আসতে পারো। আর শনিবার দিন একটু বেশিক্ষণই খোলা থাকে, কারণ শনিবার প্রচুর ভিড় হয়, শনিবার মঙ্গলবার ভিড় হয়, তো তার জন্য কিন্তু দেড়টা পর্যন্ত খোলা থাকে মন্দির প্রাঙ্গণ। তো তোমরা চাইলে কিন্তু যে কোনো দিনই আসতে পারো, মন্দির প্রাঙ্গণ কিন্তু প্রতিদিনই খোলা থাকে। তো এই ঠান্ডার পরিবেশে যারা চাইছো ডাকাত কালী মাকে দর্শন করবে, তারা কিন্তু এই মন্দির প্রাঙ্গণে চলে আসতে পারো। কিন্তু এখানে এসে খুবই একটা শান্তি পাবে। দেখো এত সুন্দর পরিবেশ, তোমরা কি ঘন্টাখানেক কিন্তু এখানে বসে তোমরা খুব ভালোভাবে এনজয় করতে পারবে, মাকে দর্শন করতে পারবে। মায়ের এর কাছে তোমাদের যত কিছু আবদার আছে তোমরা কিন্তু মাকে জানাতে পারবে। তার জন্য দেখো একটা শান্তির বিবরণ এখানে তৈরি হয়েছে। তো এই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা, পরের একটা নেক্সট ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। টাটা। মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে কিন্তু তোমরা সোজা এই যে রাস্তা দেখছো, এটা গোল পার্কের দিকে যাওয়া যায়। আর এদিকে রাস্তাটা দেখো, এটা কিন্তু ট্যাঙ্গুলা পার্কের দিকে চলে যাওয়া যায়। আর এখানে ঢাকুরিয়া লেক, লেক কালীবাড়ি খুবই একদম খুবই কাছে তোমরা পেয়ে যাবে দেখতে। তো তোমরা চাইলে কিন্তু এখানে Kolkata র আর যে কোনো জায়গায় কিন্তু তোমরা আশেপাশে ঘুরেও নিতে পারো। তো আমরা দেখিয়ে দিলাম ফুল মোমবাতি সবই পাওয়া যায়। তো এই যে সোজা রাস্তা, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো তোমরা চাইলে কিন্তু খুব সহজে এই মায়ের মন্দিরে চলে আসতে পারো। তো আমরা তো এই যে মাকে দর্শন করে বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে গাড়ি টাড়ি কোনো অসুবিধাই হবে না, সব রকম সুবিধাই আছে।